প্র্যাঙ্কিং টিমের পুরনো জুটিগুলো ভেঙে তছনছ হয়ে গেল। হ্যাঁ গাইস, আপনারা ঠিকই শুনেছেন, কারণ আমরা আগে দেখেছি আরোহী মিম এবং মিরাজ খান, সাকিব সিদ্দিকী, অনন্যা ইসলাম, শাইলা সাথী এবং তামিম খন্দকার এবং শোয়েব শান্ত, তারপর লামহা আনসু। এই জুটিগুলো ভেঙে একেবারে তছনছ হয়ে গেছে। সময় বদলায় আর সময়ের সাথে সাথে বদলে যায় সম্পর্ক, বদলে যায় মানুষ আর বদলে যায় জুটি। আজ আমরা জানবো কেন ভেঙে গেল সেই পুরনো চেনা মুখগুলোর মধুর জুটি, আর কেন আজ একে অপরের মুখ দেখা পর্যন্ত বন্ধ হয়ে গেছে। এক সময় প্র্যাঙ্কিং টিম মানেই ছিল চারটা অসম্ভব জুটি, আরোহী মিম এবং মিরাজ খান, সাকিব সিদ্দিক এবং অনন্যা ইসলাম, শাইলা সাথী এবং তামিম খন্দকার, শোয়েব শান্ত এবং লামহা আনসু। এই জুটিগুলো শুধু পর্দার মধ্যেই না, দর্শকদের হৃদয়ে গেঁথে গিয়েছিল। তাদের কেমিস্ট্রি, ভালোবাসা, ছোট ছোট ঝগড়া সবকিছুই যেন বাস্তব জীবনের প্রতিছবি হয়ে উঠেছিল। ভক্তরা ভাবত এই জুটিগুলো কখনোই ভাঙবে না, কিন্তু ধীরে ধীরে শুরু হলো টানাপোড়েন, ভেতরে জমে উঠল ভুল বোঝাবুঝি, ব্যক্তিগত দ্বন্দ্ব আর ইগো, এবং শেষমেশ একটা সময় তারা নিজ থেকেই আলাদা হয়ে গেল। আরোহী মিরাজের মধ্যে দূরত্ব তৈরি হয় কাজের চাপ আর একে অপরকে সময় না দেওয়ার কারণে। সাকিব অনন্যার সম্পর্ক নাকি শেষ হয় ভুল বোঝাবুঝির কারণে। শাইলা সাথী ও তামিম খন্দকার তাদের সম্পর্ক হয় একটা মারাত্মক তর্কের পর। আর শোয়েব শান্ত এবং লামহা আনসুর মাঝে জন্ম নেয় নীরব প্রতিযোগিতা ও সন্দেহ। তাদের কেউ কেউ চেয়েছিল সম্পর্কটা টিকিয়ে রাখতে, আবার কেউ কেউ হয়তো অপেক্ষা করছিল ভেঙে পড়ার জন্য একটা সুযোগ। আর আজ চিত্রটা সম্পূর্ণ ভিন্ন। এখন আরোহীর পাশে আছে সাকিব সিদ্দিকী, মিরাজ খানের জুটি হয়ে আছে লামহা আনসু, শাইলা সাথীর সঙ্গী হয়ে আছে এখন রাফসান ইমতিয়াজ, আর শোয়েব শান্তর পাশে দেখা যাচ্ছে অনন্যাকে। এই নতুন জুটিগুলো আবার নতুন করে গল্প বলছে, নতুনভাবে দর্শকদের মন জয় করার চেষ্টা করছে। তবে এই পরিবর্তন মেনে নিতে পারছে না অনেক ভক্ত। ফেসবুক, ইউটিউবের কমেন্টে এখনো দেখা যায় আরোহীর পাশে মিরাজ খানকেই ভালো লাগতো, সাকিব অনন্যার মতো কেমিস্ট্রি আর কারো নেই। আবার কেউ কেউ বলছে নতুন জুটিগুলো আরো মজার, এই ম্যাচিংটাই আসলে ঠিকঠাক। এ যেন দুই ভাগে ভাগ হয়ে গেছে দর্শক মহল। একদল পুরনো দিনের স্মৃতিগুলোকে আঁকড়ে ধরে আছে, আরেক দল এগিয়ে যেতে চায় নতুন গল্পের দিকে। এই বাস্তবতা যেমন গড়ে ওঠে সময়ের সাথে, তেমনই সময়ের স্রোতে ভেঙে পড়ে অনেক কিছু।
আমরা হয়তো চাই পুরনো জিনিসগুলো ঠিক আগের মতো থাকুক, কিন্তু জীবন কখনোই একই থাকে না। তবে একটা জিনিস বদলায় না, আমাদের ভালোবাসা এই প্র্যাঙ্কিং টিমের জন্য। তারা যেভাবেই থাকুক, যার সাথেই থাকুক, আমরা চাই তারা যেন সব সময় হাসুক, কাজ করুক আর আমাদের আনন্দ দিক। আপনারা কি মেনে নিতে পারছেন এই নতুন জুটিগুলোকে, নাকি এখনো আপনাদের মনে পড়ে সেই পুরনো জুটিগুলোকে? কমেন্টে জানিয়ে যান আপনার মতামত। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে যাবেন।